এবং হ্যাঁ, ওবায়দুল কাদের সাহেব দলের সাধারণ সম্পাদক হিসেবে ওনার যে দায়িত্ব ছিল উনি ভেটো দিতে পারতেন। আমরা আমরা যতদূর জানি যে বঙ্গবন্ধুর সময় দলের যারা সাধারণ সম্পাদক ছিল তারা তো মুখের উপর বঙ্গবন্ধুকে বলতেন যে মুজিব ভাই এটা করা ঠিক হবে, এটা তো ওনার দায়িত্বের ভিতর ছিল। এখন উনি না করতে পারলে এটা আমি বললাম এখন হয়ে যায় সত্যি। আপনি মনে করেন পাঁচই আগস্টের যে সমস্যা, আপনি মনে করেন মাশরাফি, আপনি মনে করেন সাকিব আল হাসান, আপনি মনে করেন ব্যারিস্টার সুমন এবং আরো কয়েকজন ইয়াং যাদের প্রতি একটা বড় ফলোয়ারশিপ আছে, এদেরকে মানে একটু সাহস দিয়ে আপনি ওই বাচ্চাগুলোর মাঝখানে যে ঢুকাই দিতে পারতেন, আপনি মনে করেন এই আন্দোলনে এই অবস্থা হয়? তারা যদি এই বাচ্চাগুলোকে জড়াই দিয়ে জড়াই ধরে জড়াই ধরে বলতো যে আসো একটু ভাই গণভবনে বসে কথা বলি, একটু আহ জননেত্রী শেখ হাসিনার সাথে কথা বলি সব, আপনি মনে করেন এই জায়গায় পৌঁছায়? ইম্পসিবল, হতে পারে না, এটা আমি বিশ্বাস করি না।
বলছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় পলিসি। আমরা পায়খানা গুয়ের ভিতরে বিষটার ভিতরে লুকিয়েছিলাম, আমরা যেখানে প্রক্ষালন, যেখানে মানুষ তার বর্জ্য ত্যাগ করে ওখানে গিয়ে লুকিয়েছিলাম। এই গল্প বলার পরে লাখো লাখো কোটি কোটি বাঙালি বিনা শর্তে কোনো চিন্তা ভাবনা ছাড়া সমবেত হবেন, সংঘবদ্ধ হবেন এবং আমাদেরকে স্লোগান দিয়া দিয়া আসিয়া দেশের মসনদে বসাইয়া দিবেন। খুব ভালো স্ট্র্যাটেজি, খুব ভালো কৌশল, আলহামদুলিল্লাহ। এরকম কৌশলের জন্য না আমরা বসেছিলাম। গোপাল গোপাল ভাঁড়ও চেয়ার থেকে পড়ে দিতে কথা শুনলেন না, খুব ভালো, খুব ভালো কৌশল।
আপনি এই কৌশলটাকে একদমই ভালো বলছেন না, সেটা একদম স্পষ্ট। আপনি হুম।
আমি আমি কেন বলবো? আপনি এই কৌশলটা একটা ছোট একটা ক্লিপ বানিয়ে আপনি ছাড়েন না জনমতে। আমি ধরে নিলাম যে ফেসবুকের একটা বড় পার্সেন্টেজ শুধু কমেন্ট করে, কিন্তু বাকিটা তো দায়িত্বশীল সবাই। আপনি নেন না, নিয়ে দেখেন না কে কি বলে। আমি ওনার একটা বক্তব্য, উনি রোহিঙ্গাদেরকে দেখতে গিয়েছিলেন, ওনার একটা বক্তব্য কোনো আমার কোনো লেখা ছাড়া আমি কিছু লিখিনি, শুধু একটা ভিডিও আমি আমার ফেসবুকে পোস্ট করেছিলাম ওনার বক্তব্য। ওখানে আমার কোনো মতামত কিচ্ছু, কোনো ইঙ্গিত কিছু নাই। আপনি এখন গেলে দেখতে পারবেন যে পরিমাণ গালি, বরঞ্চ আমি ওখানে লিখেছি যে উনি এমন কি বলেছেন যে আপনি তাকে গালি দিচ্ছেন। হ্যাঁ
আপনি মনে করেন যে আপনার দলের ক্ষমা চাওয়া উচিত?
না, এখানে দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে যে ভুল সিদ্ধান্তগুলো নিয়েছি সেই ভুল সিদ্ধান্তগুলো আগামী দিনে হবে না, এটা রিঅ্যাসিওর করা। এটাকে আপনি ক্ষমা বলবেন না সংশোধনী বলবেন না কি ভাষায় প্রকাশ করবেন আমি জানি না। অর্থাৎ দলের ভিতরে যারা আক্রান্ত তাদেরকে অনুভব করতে হবে যে আগামী দিনে এই এই ধরনের অনাচার অবিচারগুলো হবে না। এবং আপনার পনেরো বছর যেভাবে ভয়ের একটা সংস্কৃতি দলের ভিতরে চলেছে, কেউ কোনো কথা বললেই আপনার সাথে মতামতে না মিললে তাকে ভয় দেখানো হয়েছে, গালিগালাজ করা হয়েছে, সেটা এখনো চলমান। এটা যদি বন্ধ না করতে পারেন খুব ভালো কোনো ফলাফল হবে না। আপনার একটা বৃহৎ দল, আপনি নিজে বলছেন আওয়ামী লীগ অনেক বড় দল, এই আওয়ামী লীগে মাঝি আছে, জেলে আছে, কামার আছে, কুমার আছে, প্রভাষক আছে, অধ্যাপক আছে, বিজ্ঞানী আছে, সাবেক পুলিশ কর্মকর্তা আছেন, সেনা কর্মকর্তা আছেন, তো সবার মন কি একরকম হবে নাকি? Not at all. এবং এবং আপনি তো দিনের শেষে আপনি তো পিয়ন পালতেছেন না, আপনি তো আপনি তো অফিস সহকারী পালছেন না, যার সিদ্ধান্ত নেওয়ার সুযোগটা খুব অল্প।
অফিস সহকারী বা পিয়নও সম্মানী জায়গা, তাকে ছোট করতে চাই না, কিন্তু তার সিদ্ধান্ত নেওয়ার কোনো কাজের ব্যাপারে সুযোগটা সীমিত। আপনি সেটা করছেন না। আপনি চাচ্ছেন আইন প্রণেতা বানাতে, আপনি চাচ্ছেন সংসদ সদস্য বানাতে, যারা সংসদে গিয়ে আগামী দিনে দেশের কথা বলবেন। এখন একজন সংসদ সদস্য সম্ভাবনাময়ী ব্যক্তি যিনি হতে পারেন বা হতে চান, সবাই হবেন তা না, যার চিন্তা করার শক্তি আছে। এখন তার সাথে আপনার চিন্তায় না মিললে আপনি হয়ে যাচ্ছেন দালাল, আপনি হয়ে যাচ্ছেন গাদ্দার, আপনি হয়ে যাচ্ছেন রাজাকার, আপনি হয়ে যাচ্ছেন আলবদর। এটা যে কত বড় একটা ক্রাইসিস তৈরি করতে আপনি চিন্তা করতে পারবেন না। আলাপ আলোচনা ছাড়া তো একটা ছোট সংসারও এগোতে পারে না।
জি,
সেখানে এত বড় একটা দল, সেখানে আপনি আপনি ঠিক করে দিবেন কার সাথে আলাপ করা যাবে, এর বাইরে আলাপ করা যাবে না, এটা তো হতে পারে না। বা কতটুকু আলাপ করা যাবে, এটা তো হতে পারে না।
আপনি বলছেন যে সংশোধনীর সিদ্ধান্ত নেওয়ার মতো একটা সময় এখন, তো এইরকম যারা সিদ্ধান্ত নেবার মতো জায়গায় আছেন, আমরা সম্প্রতি দেখছি ওবায়দুল কাদের তিনি বেশ সরব হয়েছেন রাজনীতিতে, বেশ কথাও বলছেন বিভিন্ন গণমাধ্যমে। তিনি দেখছিলাম আনন্দবাজার পত্রিকাকে দেওয়া ভারতীয় গণমাধ্যমে একটি সাক্ষাৎকার, তিনি বলছেন যে দেশে পঁয়তাল্লিশ শতাংশের বেশি মানুষ আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠান এর অর্থ সেই সেই দেশের জনমতকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা। এটা হচ্ছে ওই ডক্টর মোহাম্মদ ইউনূস যে আগামী এপ্রিলে নির্বাচন, সেই প্রসঙ্গে তিনি এই কথা বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হচ্ছে জনমতকে উপেক্ষা। মানে এই প্রসঙ্গটা কি আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন কি এই জনমতের উপেক্ষার বিষয়টা আপনারা উপলব্ধি করতেন, নাকি এখন আসলে এসে উপলব্ধি হচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিলে জনমতের উপেক্ষা, বিএনপি কে বাদ দিলে উপেক্ষা হয় না?
না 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 না, এই প্রশ্ন তো ওনাকে করতে হবে।
হুম,
আনফরচুনেটলি এই প্রশ্ন ওনাকে কেউ করছেন না, এটা করার সাহস কারো নাই।
আশা করি করবো।
আপনি হয়তো বা করবেন, আমি যদি গণমাধ্যম কর্মী হতো অবশ্যই আমি ওনাকে জিজ্ঞেস করতাম। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে আমি ওনার একটা বক্তব্য, উনি রোহিঙ্গাদেরকে দেখতে গিয়েছিলেন, ওনার একটা বক্তব্য কোনো আমার কোনো লেখা ছাড়া, আমি কিছু লিখিনি, শুধু একটা ভিডিও আমি আমার ফেসবুকে পোস্ট করেছিলাম ওনার বক্তব্য, ওখানে আমার কোনো মতামত কিচ্ছু, কোনো ইঙ্গিত কিছু নাই। আপনি এখন গেলে দেখতে পারবেন যে পরিমাণ গালি, বরঞ্চ আমি ওখানে লিখেছি যে উনি এমন কি বলেছেন যে আপনি তাকে গালি দিচ্ছেন। আপনি কমেন্ট গুলো দেখবেন, খুব ইন্টারেস্টিং। এখন he is the general secretary of Bangladesh Awami League, definitely সাধারণ সম্পাদক হিসাবে ওনার দায়িত্ব আছে, ওনার ক্ষমতাও আছে, কিন্তু আমি তো একজন আওয়ামী লীগের কর্মী। এখন আমার দলের সাধারণ সম্পাদককে যদি একশোটা লোক গালি দেয়, একশোটা লোক গালি দিচ্ছে, এটা বলার অধিকার আমার নাই, সেটা তো হতে পারে না।
হুম
উনি যদি বলেন যে আগামী দিন আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিব, এটা দলের নির্দেশ, তাহলে আমার জন্য নির্দেশ, ওকে ফাইন, that's good. উনি যদি বলেন যে আগামী ষোলোই ডিসেম্বর আমরা দলীয়ভাবে বৃহৎ আকারে বৃহৎ পরিসরে আমরা বিজয় দিবস উদযাপন করবো, এটা আমার জন্য নির্দেশ, সেটা না প্রদান করার কারণ কোনো কারণ নেই যতক্ষণ না গঠনতন্ত্র হিসেবে উনি সাধারণ সম্পাদক আছেন। কিন্তু উনি জনপ্রিয় কি জনপ্রিয় না, বা ওনার ক্যারিজমায় মানুষ তাড়িত হন কি হন না, বা তার আহ্বানে মানুষ রাস্তায় নামবে কি নামবে না, সেটা বলার অধিকার তো আছে। এবং সেই পরিসংখ্যানে আমি আমি যা পেয়েছি নিজে গবেষণা করে, যে একেবারে তলানিতে আপনি একটা লোক খুঁজে পাবেন না যে তার পক্ষে কোনো, এখানে কিছু দালাল আছে এক দুইটা লোক ধরেন বিভিন্ন জাতের ফোন মানে কমেন্ট টমেন্ট গালিগালাজ করে, একেবারেই আজে বাজে লোকজন, ফালতু লোকজন, রাস্তার লোকজন, এগুলা এগুলার কথায় তো দেশের রাজনীতি চলতে পারে না।
হুম
হ্যাঁ,
আচ্ছা, ওনার জনপ্রিয়তা বা গ্রহণযোগ্যতা যদি তলানিতে হয় তাহলে এতদিন পরে তাকে সরব করা হলো কেন? তিনি বলছেন নেত্রীর নির্দেশে তিনি সরব হয়েছেন।
সেটা আমি বলতে পারি না, আমি আমি জানি না উনি নিজে সরব হয়েছেন নাকি সরব করছেন, that I don't know.
নেত্রীর নির্দেশে সরব না হলে উনি সরব কি করে হতে পারেন? মানে
না, উনি তো উনি তো বলছেন যে আগামী কাউন্সিল পর্যন্ত উনি সাধারণ সম্পাদক, সুতরাং কতটা ওনাকে সরব হইতে বলা লাগে বা কতটা উনি নিজের থেকে সরব হবেন সেই বিষয়ে আমি জানি না, না জেনে আমি কোনো কথা বলতে পারবো না। হ্যাঁ, বর্তমান পরিস্থিতিরও উনি তো সুযোগ নিতে পারেন। এখন ওনাকে কে বলবে যে ভাই আপনি সরব হইেন না, মানে আর এরকম বলার মতো লোক কে আছে আওয়ামী লীগে? আপনি আব্দুল হামিদের মতো লোক আর কাউকে দেখতেছেন নাকি আশেপাশে?
কেন? কেন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা আছেন, তিনি সরব হতে বলতে পারেন, নীরব হতে বলতে পারেন।
নাই তো, নাই তো, একজনও নাই। সেটা তো সেটা তো নেত্রীর সিদ্ধান্ত। হ্যাঁ, নেত্রী যদি মনে করেন দলের ভালো হবে না বলবে। আমি তো আর নেত্রীর জায়গায় বসতে যাচ্ছি না, আমি শুধু হাত তুলে দোয়া করতে পারি যে আল্লাহ আওয়ামী লীগের ভালো করো।
মানে যখন ওবায়দুল কাদের বলছেন নেত্রী তাকে বলেছেন সরব হতে, এবং সেইখান থেকে কোন রকম
আমি শুধু হাত তুলে বলতে পারি যে আল্লাহ আল্লাহ আমাদেরকে এমন একটা পরিস্থিতি দাও যেখানে কোটি কোটি মানুষ যারা নির্যাতিত নিষ্পেষিত অবস্থা আছে তারাও মুক্তি পাক, আমরা যারা দেশের বাইরে ফিরতে পারছি না আমরাও তো আমাদের দেশে ফিরতে পারি, আমরা তো আসলে দেশে ফিরতে চাই।
আপনি আপনি ওবায়দুল কাদেরের মন্তব্যের প্রসঙ্গে আপনার কাছে আপনি বলছেন সেটি তাকে জিজ্ঞাসা করেন, কিন্তু আপনি এতটুকু বলেন যে ওবায়দুল কাদের বলছেন যে পঁয়তাল্লিশ শতাংশের বেশি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন।
সেটা তো আপনাকে আমি আগেও বলেছি যে আমাদের কয়েকটি নির্বাচন একেবারেই গ্রহণযোগ্য হয়নি, এটা আমাদের পায়ে নিজের পায়ে নিজে কুড়াল মারা হয়েছে, সেটা তো আমি আপনাকে বহুবার বলেছি।
হুম হুম বলেছেন,
এটা এটা এবং আরো মজার বিষয় কি যে বিএনপি যারা করেন বা অন্য দল যারা করেন বা আপনারা আপনারা শুধু ইঙ্গিত করেন দুই হাজার চব্বিশ দুই হাজার আঠারোতে, আপনারা সবচেয়ে বড় যে জায়গাটা ইঙ্গিত করতেছেন না, যেটা বাংলার মানুষের প্রাণ কেন্দ্র, সেটা স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক দিয়ে আপনি সমস্ত দেশকে বিভক্ত করেছেন, শুধু আওয়ামী লীগকে না। কারণ আমি তো শৈশবকাল থেকে গ্রামে যাই, আমার সতেরো নম্বর ইমাদপুর আমার পিতৃভূমি,
কিন্তু সেই সিদ্ধান্তটা যে ভুল ছিল এটা মেনে তো আওয়ামী লীগ সরে এসেছে।
না না সেটা মেনেছি, এটা আবার পুরানো একই কথা হচ্ছে।
হ্যাঁ,
সেখানে যিনি চেয়ারম্যান হতেন তারে তো ভাই সবাই ভোট দিত দলমত নির্বিশেষে। যখন আপনি মার্কা দিয়ে দিলেন আপনি অটোমেটিক্যালি একটা সীমানা টেনে দিলেন। এইটা শুধুমাত্র ওই এক দুইটা নির্বাচন না, এখানে পুরা রাজনৈতিক সিদ্ধান্তগুলো খুবই আমি মনে করি অসংবেদনশীল, অদূরদর্শী ভাবে অদূরদর্শিতার সাথে নেওয়া হচ্ছিল। এবং হ্যাঁ, ওবায়দুল কাদের সাহেব দলের সাধারণ সম্পাদক হিসেবে ওনার যে দায়িত্ব ছিল উনি ভেটো দিতে পারতেন। আমরা আমরা যতদূর জানি যে বঙ্গবন্ধুর সময় দলের যারা সাধারণ সম্পাদক ছিল তারা তো মুখের উপর বঙ্গবন্ধুকে বলতেন যে মুজিব ভাই এটা করা ঠিক হবে না, তো এটা তো ওনার দায়িত্বের ভিতর ছিল। এখন উনি না করতে পারলে এটা আমি বললাম এখন হয়ে যায় শত্রু, তা তো অসুবিধা। আপনি মনে করেন আমি একটা ছোড়া, এখনো আমাকে কিছু লোক গালিগালাজ করতে পারে, তাও বলতেছি বলার জন্য, পাঁচই আগস্টের যে সমস্যা, আপনি মনে করেন মাশরাফি, আপনি মনে করেন সাকিব আল হাসান, আপনি মনে করেন ব্যারিস্টার সুমন, এরকম আরো কয়েকজন ইয়াং যাদের প্রতি একটা বড় ফলোয়ারশিপ আছে, এদেরকে মানে একটু সাহস দিয়ে আপনি ওই বাচ্চাগুলোর মাঝখানে ঢুকাই দিতে পারতেন, আপনি মনে করেন এই আন্দোলনে এই অবস্থা হয়? তারা যদি এই বাচ্চাগুলোকে জড়াই দিয়ে জড়াই ধরে জড়াই ধরে বলতো যে আসো একটু ভাই গণভবনে বসে কথা বলি, একটু আহ জননেত্রী শেখ হাসিনার সাথে কথা বলি সব, আপনি মনে করেন এই জায়গায় পৌঁছায়? ইম্পসিবল, হতে পারে না, এটা আমি বিশ্বাস করি না। এই সিদ্ধান্ত কে নিবে? এটা আমি কি সিদ্ধান্ত নেওয়ার জায়গায় ছিলাম? আপনি কি ছিলেন?
মানে Shakib Al Hasan is not a core politician, but fact of the matter remains নৌকা নিয়ে ইলেকশন করে এমপি হয়েছে তো, সে তো জামাতের এমপি না, সে আওয়ামী লীগের M P. Mashrafe is not a core politician, not at all. তারা আপনি হুইপ বানাই দিচ্ছেন, সেটা হয়তো অনেক সিনিয়র পলিটিশিয়ান মনে কষ্ট পাইছে যে কি ব্যাপার ভাই, মানে হুইপ পজিশনটা একটা সাংবিধানিক, মানে পার্লামেন্টের সাথে সম্পর্কিত একটা পদ দিচ্ছেন, আচ্ছা ভালো কথা, আপনার ক্ষমতা আছে, আপনি করছেন, ভালো, গুড, কিন্তু সে তো আওয়ামী লীগের এমপি। ব্যারিস্টার সুমন আর যাই হোক আওয়ামী লীগের প্রার্থীকে হারাইছে, কিন্তু কখনো বঙ্গবন্ধুর বাইরে কোনো কথা বলে না, একটা ফলোয়ারশিপ তো ছিল, তাই না? এরকম কিছু ইয়াং ভালো গ্রহণযোগ্য লোকজন প্লাস রমনা, সেগুনবাগিচা, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার যারা প্রগতিশীল রাজনীতি করে, গ্রহণযোগ্যতা আছে, সবাইকে মিলে একটা টিম করে ঢুকাই দিতেন। আজকে কি এই জিনিস হয়? এখন এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব কি আমার বা আপনার? আগামী দিনে তো আমাদের এরকম সিদ্ধান্ত নিতে হবে।
ওনারা মানে
আগে যা হয়ে গেছে হয়ে গেছে, আগামী দিনে আমাদের এরকম সিদ্ধান্ত নিতে হবে। এখন ওবায়দুল কাদের সাহেব যদি এরকম সিদ্ধান্ত নিতে সহযোগিতা করতে পারেন, আলহামদুলিল্লাহ, খুব ভালো। এখন বাথরুমে আমি পাঁচ ঘন্টা লুকাইয়া ছিলাম, হম আমার নেত্রীকে প্রাণ প্রাণের ঝুঁকি থাকার কারণে দেশ ছেড়ে দিল্লিতে আসা লাগে, কিন্তু উনি এত বেশি জনপ্রিয় যে ওই বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন, ওনার সাথে সেলফি তুলছেন, এবং যেখানে কোনো গাড়ি চলছে না, ঘোড়া চলছে, সেখানে ওনার জন্য তারা ট্যাক্সি ডেকে ওনাকে নিয়ে পার করে দিচ্ছেন। তো আব্রাহাম লিঙ্কনের একটা কথা আছে যে you can fool few people, some people sometimes, you can fool some people all the time, but you cannot fool all the people all the time. অর্থাৎ কিছু মানুষকে কিছু সময়ের জন্য বোকা বানানো যায়, কিছু মানুষকে সবসময় বোকা বানানো যায়, কিন্তু সব মানুষকে সবসময় বোকা বানানো যায় না। আপনি এই যে পাঁচ ঘন্টা লুকায় থেকে এখানে আসার যে পুরো ঘটনা, এটা কি কেউ গ্রহণ করতেছে, কেউ বিশ্বাস করতেছে বলেন? আর যদি সত্য হয় তাও এটা কি এখন বলার কোনো দরকার ছিল? আমি বাংলাদেশের স্বাধীনতা দলের স্বাধীনতার দলের সাধারণ সম্পাদক না, আমি আমি আপনাকে বলি, একাত্তর টিভির যে প্রধান ব্যক্তি মোজাম্মেল বাবু, সে ক্যান্সারে আক্রান্ত না, সে এখন জেলে আছে, সে ওষুধ পাচ্ছে না।
আচ্ছা, এই যে বলার কোনো দরকার ছিল জায়গা থেকে আমি আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই।
আমার দলের সাবেক মন্ত্রী মুক্তিযোদ্ধা টিপু মুনশি সাহেব, তিনি জেলে আছেন না, হাই ডায়াবেটিক ক্যান্সার পেশেন্ট, উনি ওষুধ পাচ্ছেন না। তাহলে যদি ওবায়দুল কাদের সাহেব দলের সাধারণ সম্পাদক হিসেবে বলেন যে আমি চিন্তা করলাম আমি জেলে খেয়ে গেলে আমার ওষুধ কে খাওয়াবে, এই জন্য আমি পালাই চলে আসলাম, এটা কি বলার কোনো ন্যারেটিভ হতে পারে? আপনি কোনোদিন কোনো ন্যারেটিভ শুনেছেন বলেন? এখন আমারও তো আজকে সারাদিন এই অনুষ্ঠান যাওয়ার পরে গালিগালাজ করবে, আমাকে দল থেকে বহিষ্কার করতে পারে, শাস্তিমূলক ব্যবস্থা। আমি কি মিথ্যা কিছু বলতেছি?
আচ্ছা, আপনি কিভাবে দেশ ছেড়ে আসলেন?
না, আমি তো দেশ ছাড়ছি, আমি তো দেশ ছাড়ি নাই, আমি তো গিয়েছি আমার মেয়ের যে স্কুল, অস্ট্রেলিয়ান ইন্টারন্যাশনাল স্কুলের ছুটি শুরু হয়েছে, আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে চায়না গিয়েছি।
হুম
চায়না থেকে আসার পরে উনি যে সংবাদ সম্মেলন করলেন হলো, তারপরে আমার মেয়েকে নিয়ে তার ছুটির জন্য একটু দেশের বাইরে এই যে গেলাম, তারপর তো আসতে পারলাম না, আমি তো চলে যাইনি, আমি আসতে পারিনি।
হুম আচ্ছা, মানে আপনাকে সেই সেই অবস্থা ফেস করতে হয় না। কিন্তু এই যে আমি এই যে আপনি বলছিলেন যে বলার কি দরকার হলো, রাশিক রহমান, আমি একটু প্রশ্নটা করি, আপনি মিলিয়ে বলেন।
তবে তবে না, তবে আমি নিজেকে না না অবস্থা ফেস করতে, শোনেন শোনেন আমি নিজেকে উত্তম প্রমাণ করার চেষ্টা করি না, তবে আমি বলতে চাচ্ছি দেশের অবস্থা যা হয়েছিল তাতে করে আমি দেশে থাকলেও আমাকে পালাতেই হতো।
হুম জি জি রাশিক রহমান, এই জায়গাটা স্পষ্ট, মানে আপনাকে সেই পরিস্থিতিটা ফেস করতে হয় নাই, কিন্তু থাকলে করতে হতো।
আমি নিজেকে উত্তম প্রমাণ করার চেষ্টা করছি না। তবে আমি যখন দেশের বাইরে, শুনেন, আমি যখন দেশের না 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 আমি যখন দেশের বাইরে দেশের বাইরে থাকা অবস্থা আমার দুটো বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে, এরপরে কোনো সুস্থ লোক তার পরিবার নিয়ে দেশে ফিরতে পারবে না।
কিন্তু আমার প্রশ্নটা সেখানে না। জি, এখানে, কিন্তু আপনি কি মনে করেন কেন ওবায়দুল কাদের এই নয় সাড়ে নয় মাস পরে এসে বলছেন তার এই কাহিনী, তার অভিজ্ঞতা, কিভাবে বাথরুমে আটকা থাকলেন, কিভাবে তাকে দেশ ছেড়ে আসতে হলো, কেন সম রেজাউল করিম তিনিও বলছেন কিভাবে পানির নিচে বা কি যে একটা করুণ অভিজ্ঞতার মধ্যে দিয়ে তাকে বা ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে দিয়ে তাকে দেশ ছাড়তে হয়েছে, এখন এসে কেন বলছেন?
শুনেন, সব
মানে এতদিন ছিল না, এখন কেন বলছেন? এটা কি এটা কি কোনো কারণ আছে?
কেন বলতেছেন কি কারণ আছে আমি বলতে পারি না, তবে এতে কি হচ্ছে সেটা বলতে পারি।
কি হচ্ছে
খুব একটা দলের জন্য ভালো কিছু হচ্ছে না, এটুকু বলতে পারি। কেন বলছেন মনের, আমি তো অন্তর্যামী না, মনের কথা বলতে পারি না।
না কোনো পলিসি কিনা, যেহেতু একসাথে সিনিয়র নেতারা বলছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় পলিসি। আমরা পায়খানা গুয়ের ভিতরে বিশটার ভিতরে লুকিয়েছিলাম, আমরা যেখানে প্রক্ষালন, যেখানে মানুষ তার বর্জ্য ত্যাগ করে ওখানে গিয়ে লুকিয়েছিলাম। এই গল্প বলার পরে লাখো লাখো কোটি কোটি বাঙালি বিনা শর্তে কোনো চিন্তা ভাবনা ছাড়া সমবেত হবেন, সংঘবদ্ধ হবেন এবং আমাদেরকে স্লোগান দিয়া দিয়া আসিয়া দেশের মসনদে বসাইয়া দিবেন। খুব ভালো স্ট্র্যাটেজি, খুব ভালো কৌশল, আলহামদুলিল্লাহ। এরকম কৌশলের জন্য না আমরা বসেছিলাম। গোপাল গোপাল ভাঁড়ও চেয়ার থেকে পড়ে দিতে কথা শুনে, বুঝলেন না? খুব ভালো আসলে, খুব ভালো কৌশল।
মানে আপনি এই কৌশলটাকে একদমই ভালো বলছেন না, সেটা একদম স্পষ্ট। আপনি হুম
আমি আমি কেন বলবো? আপনি এই কৌশলটা একটা ছোট একটা ক্লিপ বানিয়ে আপনি ছাড়েন না জনমতের জন্য। আমি ধরে নিলাম যে ফেসবুকের একটা বড় পার্সেন্টেজ শুধু কমেন্ট করে, কিন্তু বাকিটা তো দায়িত্বশীল।
হুম
সবাই আপনি নেন না, নিয়ে দেখেন না কে কি বলে। আমি কেন, আমি তো যিনি ইন্টারভিউ প্রথম নিয়েছেন অমল সরকার না কি নাম, হ্যাঁ, আমি তাকে ডাইরেক্ট ফোন করে বলেছি যে আপনার টিআরপি আজকে অনেক হয়েছে, কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের ক্ষতি হয়ে গেল।
হুম হুম ভারতীয়
বললাম, আমি বললাম যে ভাই প্রশ্নগুলো তো অন্যভাবে নিতে পারতেন, আপনাকে বাথরুম পর্যন্ত যেতে হলো কেন? এখন সেটা আমি ওবায়দুল কাদের সাহেব বলতে পারছি না বলে তাকে বলতেছি
কেন ওবায়দুল কাদের সাহেবকে কেন বলতে পারছেন না? তার সাথে যোগাযোগ নাই?
না। আমার তো তার নাম্বারও নাই, আমি তার সাথে ওইভাবে যোগাযোগও নাই। আর তার সাথে আমি মনে আমি হ্যাঁ ঘাটতি আছে, এবং আমি যতটুকু জীবনে দেখেছি যে ওনার সাথে খুব লম্বা বেশি কেউ।
আপনাদের দলের নেতাকর্মীদের মধ্যে যোগাযোগের কি কোনো ঘাটতি আছে?